2025 সালে রেজিস্ট্রেশন করা হায়েস, একদম নতুন, একদিনও চলে নাই, লোন করা আছে। মানে দেখেন না, 25 সালে রেজিস্ট্রেশন মানে বুঝছেন, এই যে কয়েকদিন আগে, আজকে হইলো 2 দিন আগে, মাত্র 2 দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, লোন করা হয়েছে, রেডি হয়েছে গাড়ি, এখন শুধু আপনি নিয়ে যাবেন বাড়ি।
2 দিন আগে।
আচ্ছা, কত লিখবো রিমন ভাই, এটা কত লিখবো বলেন?
এটা লেখেন 17 লাখ 90।
17.90 লক্ষ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, 19
এটা আবার জফলা দেওয়া যাবে না, তাহলে অন্য লক্ষ হয়ে যাবে। 17 লক্ষ, সরি 17 লক্ষ 90 হাজার, 17.90 লক্ষ।
90,000 টাকা, 19 মডেল।
মডেল 2019, রেজিস্ট্রেশন 2025।
হ্যাঁ, এই যে দেখেন একটু রেজিস্ট্রেশন ডেটটা।
এটা কি দেখবো, তারিখটা দেখেন 9/1/2025, তার মানে আজকে কয় তারিখ?
হ্যাঁ, আজকে হলো 11, 2 দিন আগে
2 দিন আগে রেজিস্ট্রেশন। কি দেখাইলাম, মাত্র 2 দিন আগে রেজিস্ট্রেশন করা গাড়ি, গ্যাস করা হয়েছে কালকে, রেডি গাড়ি, 17,90,000 টাকা দিয়া নিয়ে যাবেন।
সিএনজি করছি কালকে। নিয়ে যাবেন।
বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। প্রথম কিস্তি আপনি দিবেন আগামী মাসে, ওকে, 25 তারিখ বা 26 তারিখ।
130 লিটার আগামী মাসের 25-26 তারিখ। এই মাস চালাবেন, সামনের মাসের 25-26 তারিখ।
যারা ব্যাংক লোনে হায়েস কিনতে চান তাদের জন্য আজকে আবারও চলে আসলাম আর কে অটোতে। একটা, দুইটা, তিনটা না, চারটা হায়েস আছে।
চারটা।
আর এই হায়েসের পাশাপাশি আজকে পেয়ে যাবেন মাত্র 4,70,000 টাকায় প্রাইভেট কার। এই যে এক্সচেঞ্জ করা গাড়ি, ওনাদের কাছ থেকে গাড়ি নিছে আর এই গাড়িটা রেখে গেছে কাস্টমার। এটা হচ্ছে 100 নাকি 111। এই গাড়িটা পাবেন আজকে 4,70,000 টাকায়। তারপরে সিএইচআর আছে, স্কয়ার আছে, নিশান এক্সট্রেইল, প্রিয়াস, আর এখানে একটা 2011 মডেলের এক্সিও, এটাও এক্সচেঞ্জ হয়েছে, এটাও এক্সচেঞ্জ হয়েছে।
এটা অনেক কমে পাবেন এক্সচেঞ্জে।
11 মডেলের গাড়ি আজকে 10-এর দামে দিয়ে দিব।
জি
সবাই একটু লাইভটা শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে দেন। আমরা আছি আর কে অটো ট্রেড, ঠিকানাটা হচ্ছে কাকরাইল।
জি, ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথেই।
ওকে, ডিটেলস কোনটা কত কিস্তি, কয়টা গেছে, কয়টা বাকি, মাসিক কিস্তি কত, এটা একটু আমরা ডিটেলসে শুনি।
হ্যাঁ, এটা একটু বলে দেই। এটা 2019-এর মডেল, রেজিস্ট্রেশন 2025।
হ্যাঁ,
কিস্তি এখনো একটাও যায় নাই, 60টা দিতে হবে ফেব্রুয়ারি মাসের 25-26 তারিখ প্রথম কিস্তি 41,800 টাকা, 18 লাখ টাকা লোন করা।
আচ্ছা, কত করে? আচ্ছা, এরপরে ব্লুটা, ব্লুটা
ব্লুটা 19 মডেল, রেজিস্ট্রেশন 2024-এর লাস্টে।
19-এর মডেল, 24-এর লাস্টে।
হ্যাঁ, এটা জানুয়ারিতে কিস্তি শুরু।
এটা লেখলে দেখা যাইব নি যেই কালি।
এটা লেখেন, এটা লেখেন 1850 50।
কত লিখতাম? 18.50 লক্ষ,
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা কালার।
18.5 লক্ষ টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন।
আর এই ব্লু কালারের গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট আরে কিস্তি কটা গেছে?
এটার কিস্তি একটাও যায় নাই।
এটাও একটা যায় নাই।
না না, নতুন গাড়ি, একটাও যায় নাই, একটাও যায়, নতুন গাড়ি।
তাহলে প্রথম দুইটা যে হাইস দেখাইলাম, এটা দুইটাই কিন্তু আপনার এখনো কিস্তি যায় নাই।
তো তারপরে super GL full pad full ceiling 19-এর model.
আর এটা কত মডেল? ফুল প্যাড Model 19, এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন 24 সালে,
মডেল 19, রেজিস্ট্রেশন 2024, সিএনজি করা, 10টা ইনস্টলমেন্ট গেছে।
10টা কিস্তি গেছে, 10টা। ভিতরে খুলে দেখেন।
আর বাকি আছে কয়টা?
বাকি আছে 50টা, 50,500 টাকা মাসিক কিস্তি।
50টা। এটা আচ্ছা, এটা কত লেহুম?
না না, ওখানে লেখেন না ভাই,
আমি জানি এখানে লেখা যাবে না, তাহলে আবার উঠানো যাবে না।
আপনি ওই সাইডে লেখেন। এটা লেখেন হইলো 23,50,000 50,000।
23 লক্ষ 50।
পুশে স্টার্ট,
ওকে দাঁড়ান, লেখা থুয়ে গেলাম, এটি উড়ায়েন না, এটি কাস্টমার আইসা দেখবে।
হ্যাঁ পুশে স্টার্ট, পুশ, হ্যাঁ
23,50,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন, পুশ স্টার্টের গাড়ি, এন্ড এটা আপনার double projection light, model 2019, রেজিস্ট্রেশন 24-এর লাস্টে।
হুম, double projection light, 19, হ্যাঁ রেজিস্ট্রেশন 24-এর লাস্টে। হ্যাঁ এইটাও 2018, না সরি 19, 25 সালে, এটাও 25 সালের রেজিস্ট্রেশন, 25।
এটা কত মডেল? 18 মডেল, 19, এটাও 19 মডেল, 25 সালে রেজিস্ট্রেশন না? এটাও রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালে, এবং আমার মনে হয় কয়েকদিন আগে,
হ্যাঁ এইটাও 3-4 এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ
এই দেখেন, এখনো পর্যন্ত গাড়ি কিচ্ছু করা হয় নাই, জাস্ট রেডি করা হয়েছে, লোন করা আছে, আপনি শুধু ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন 5 বছরে নাকি?
না না, নতুন নতুন, এই যে পিছে দেখেন। জি জি, 5 বছর, 100।
সিলিন্ডার কত লিটার? 100 লিটার।
হ্যাঁ এটা লেখেন 1870,
আচ্ছা, এটা কত লিখুম? ওইখানে লেখা লাভ নাই।
দেখেন।
1870, 1870 লক্ষ।
হ্যাঁ 70, কিছু নেগোশিয়েট, জি
ওকে, তাহলে ডাউন পেমেন্ট দিবেন 1870 লক্ষ। এবং এটা কিন্তু আপনার হালকা পাতলা দামাদামির সুযোগও আছে।
সুযোগ আছে।
এই হায়েস্ট গুলা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে, আপনার লাগবে ছবি, লাগবে ভোটার আইডি, লাগবে ব্যাংকের একটা চেকের পাতা।
চেকের পাতা,
এই চারটা জিনিস, তিনটা জিনিস নিয়ে আসবেন, আপনি গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা মাসে মাসে আপনি গাড়ি ভাড়া দিয়ে দিতে পারবেন অথবা নিজে চালাইতে পারবেন যেভাবে খুশি।
গাড়ি নিয়ে যাবেন, মাসে মাসে কিস্তিতে চালাবেন। জি জি
তবে ভাড়ায় চালাইলে আপনি মাসে মাসে ইনকাম করে করে টাকাগুলো দিতে পারবেন।
জি জি,
তাহলে মডেল প্রথম যেটা দেখাইছিলাম 19-এর মডেল, 25 সালের 9 তারিখে রেজিস্ট্রেশন না?
19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ 9 তারিখে, এই যে 9 তারিখে, জি 2 দিন আগে রেজিস্ট্রেশন, নতুন গাড়ি, জাস্ট ওয়াশ পলিশ,
9 তারিখ, গত 9 তারিখে, 2 দিন আগে রেজিস্ট্রেশন, একদম নতুন। জি, 17,90,000 টাকা দিয়া নিয়ে যেতে পারবেন, একটু দামাদামি করতে পারবেন।
90,000 টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ জি করতে পারবেন, এই কমে আর গাড়ি দিতে পারবো না।
আসেন, এক্সিও 2011-র মডেল, এটা কিন্তু এক্সচেঞ্জ হয়েছে,
এক্সচেঞ্জ হয়েছে 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কাগজ আছে 2 মাস।
2 মাস কাগজ আছে, এমনি দিবেন,
জি জি জি, এমনি যাব, যে নিবে এভাবেই দিব, আমাদের খালি ওয়াশটা করে দিব।
ওয়াশ চলতেছে না। সাইডে আপনার কিন্তু অ্যাশ কালার ইন্টেরিয়র, একটা অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
গাড়ি একদম ফ্রেশ, কোনো খোলা কাটা মাইন নাই। হুম হুম
আর এত যত্ন সহকারে যে গাড়িগুলা ওয়াশ করতেছে, ওর নাম হচ্ছে বোরহান।
হুম, বোরহান, বোরহান,
হ্যাঁ, এই তোমার ডাক দি নেই, জি স্যার।
জি এইটা আমরা,
বোরহান কিন্তু খুব যত্ন সহকারে গাড়ি ওয়াশ করে। বোরহানের ফোন নাম্বারটা আজকে আবার করে দাও, দাও 01857, আবার দাও 01857 629054। হ্যাঁ, এই যে বোরহান লেখা দিলাম, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট রাখা দিয়েন, এই নাম্বারে ফোন দিলেই বোরহান বাসায় গিয়ে গাড়ি ধুইয়া দিয়ে আসবে একদম সস্তায়।
হ্যাঁ বোরহান, জি বোরহান পাবেন। তো আসেন আসেন। জি
এক্সিও মডেল 2011, রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে, 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন করা এক্সিও,
11, 2016, জি এক্সিও, এটা 15,50,000 টাকা।
15.5 লাখ, 15,50,000 টাকা দিলেই আপনি এক্সিওটা নিতে পারবেন।
জি 50,000 টাকা এক্সিও নিতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা একটা কম দামের গাড়ি দেখাই, মাত্র 4,70,000 টাকায় একটা গাড়ির কথা বলছিলাম।
হ্যাঁ কম দামে 4,70,000 টাকায় একটা গাড়ি।
দেখেন,
জাস্ট গাড়িটা খুবই ফ্রেশ আছে, মডেল 95, রেজিস্ট্রেশন 2000। এটা কাগজপাতি আপ টু ডেট আছে, 5 লক্ষ টাকার নিচে, কাগজ আপ টু ডেট আছে।
5 লক্ষ টাকার নিচে। আচ্ছা, কাগজ কি আপ টু ডেট আছে?
এটা 4,70,000 টাকা।
কাগজ আপডেট। 4,70,000 টাকায় আপনি 111, 100 111, Toyota কোম্পানির গাড়ি, 1300 সিসির গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন, কাগজ আপ টু ডেট।
Auto gear, power steering, 111, 1300 সিসি। হ্যাঁ, গাড়িটা ভালো আছে, টিপটপ কন্ডিশন।
ওকে, একটা সিএইচআর আছে, এটা লোন করা আছে।
সিএইচআর আছে। হ্যাঁ মিজান ভাই, এটা লেখেন নাই এটা।
বলেন, সিএইচআরটা পাল কালার,
হ্যাঁ, 17 মডেল।
জি, 17 মডেল,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের 19,50,000 টাকা।
19,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
জি জি, বাস টাকা আস্তে আস্তে কিস্তিতে।
একটা স্কোয়ার আছে, তেলের গাড়ি, কত মডেল?
স্কোয়ার তেলের, এটা মডেল 2018।
18 মডেল। এটা কিন্তু ব্যক্তিগত ব্যবহার করা গাড়ি এবং আপনি দেখেন ইউজার কিন্তু একটা মনিটর লাগায় রাখছে।
জি জি, ব্যক্তিগত ব্যবহার করা, মনিটর লাগাইছে।
আপনার এই যে এই পাশে আসেন, দরজা কয়টা পাওয়ার, এটা তো লক করা দেখা যায়। স্কোয়ার তেলের গাড়ি, মডেল হচ্ছে আপনার 2000।
জি, এটা লক করা, এই মাজা।
এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার একটা মনিটর আছে, দেখছেন? এই যে সিটের পাশে একটা মনিটর আছে, এই মনিটরটা আপনি কিন্তু পিছনে বসে বসে ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি। এটা কিন্তু নন হাইব্রিড।
ভাইয়া মডেল কত?
এটা মডেল 2018।
তেলের গাড়ি, 18 মডেলের স্কোয়ার, দরজা দুইটাই বোধহয় পাওয়ার, পাল কালার এবং প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া, ভিতরে একটু দেখান, ভিতরে একটু দেখান। মেরুন মেরুন
আর এটা কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে, এই দেখেন মনিটর।
ব্যাংক লোন করা আছে। এটা সব জায়গা তেলের গাড়ি মিলে না ব্যাংক লোন করা।
হ্যাঁ, এবং উপরে কিন্তু আপনার এসি টাচ, ক্যাপ্টেন সিট এবং এই যে ভিতরে মেরুন, এটা গ্যাস করা আছে না?
হ্যাঁ দেখান ভিতরে, ভিতরে মেরুন কালার দেখান। গ্যাস করা আছে, এলপিজি।
এলপিজি করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ডাউন পেমেন্ট কত?
এটা 12টা কিস্তি গেছে, 48টা কিস্তি বাকি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাসিক কিস্তিটা হলো 48,000।
ওকে, দেখেন একটু ইনস্টলমেন্টটা বলে দেন।
কত করে কিস্তি? 46,200, 46,200 টাকা করে কিস্তি, এলপিজি করা।
46,000
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 22,50,000 টাকা ফিক্সড।
ডাউন পেমেন্ট।
জি,
আর পরেরটা হলো হচ্ছে আপনার নিশান এক্সট্রেইল, 17 model, new shape, hybrid unit,
নিশান এক্সট্রাইল 17 model, new shape, hybrid unit. এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো 19,50,000 টাকা।
19,50,000 টাকা ডাউন পেমেন্ট।
আর হ্যাঁ, আর 37টা কিস্তি ব্যাংকে চালাতে হবে 41,200 টাকা করে।
আচ্ছা, তারপরে একটা প্রিয়াস আছে।
সর্বশেষ একটা পিয়াস, এটা দুইটা কিস্তি গেছে, 58টা বাকি।
হ্যাঁ, প্রিয়াসটা হচ্ছে 2000 মডেল কত?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 24 সালে।
ওকে, পাল কালার,
হ্যাঁ, পাল কালার। এটা ডাউন পেমেন্ট 15,50,000।
মানে 15,50,000 দিয়ে গাড়ি নিবে, বাকি 42,800 টাকা করে কিস্তি দিবে।
গাড়িটা নিয়ে যাবেন এই। জি, তো যারা আসবেন গাড়ি
সো ব্যাংক লোনে যারা গাড়ি কিনতে চান, আর কে অটো, ঠিকানাটা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের ঠিক পাশের গলি।
মার্কেটের সাথে। জি
হায়েস যাদের দরকার, চারটা হায়েস দেখাইছি, 2025 সালে রেজিস্ট্রেশন করাও হায়েস দেখাইছি দুইটা, 17,90,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিবেন।
জি জি, আপনারা এইরকম হায়েজ আর আমরা এই বছরও দিতে পারবো কিনা, এটা অনেক কম দামে মালিকানা গাড়ি দেখা দিতে পারলাম।
আর মাত্র,
আর আমাদের যেগুলো আছে ওগুলো একটু দাম বেশি,
আচ্ছা প্রথমটার দাম কম, 25 সালের 9 তারিখ, গত 9 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে।
প্রথমটা দাম একটু কম, 25 সালে এসে। হ্যাঁ জি
সুন্দর লাইভ লেখছেন একজন, thank you. আর আপাতত আমরা বিদায় নিব, তবে যাওয়ার আগে একটাই কথা, যারা একসাথে টাকা ক্যাশ করে গাড়ি কিনতে পারছেন না, আপনি ব্যাংক লোনের সুবিধা চাচ্ছেন, ডাউন পেমেন্ট দিবেন, মাসে মাসে টাকা দিবেন, তারা একটু ইন্টারেস্ট দিতে হবে, দামটা একটু বেশি পড়বে মার্কেট প্রাইস থেকে।
জি গাড়ি কিনতে পারছেন না, কিস্তি চালাবেন। জি জি, একটু বেশি পড়বে।
সো সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন, ব্যাংক সুবিধা একদম রেডি, গ্যাস করা, বাম্পার লাগানো।
এই যে দেখেন না ভাই, সব রেডি করে রাখছি আমরা গাড়িগুলো, জাস্ট আপনি নিবেন চালাবেন।
আপনি এখন নিয়ে 1 ঘন্টা পরেই ভাড়া দিয়ে দিতে পারবেন।
জি জি জি,
ভাড়া ঠিক করে আসেন, গাড়ি কিনে নিয়ে পরে ভাড়া দিয়ে দিয়েন।
গাড়ি নিয়ে যান, নতুন নতুন গাড়ি।
জি, ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।